জি, আমি অ্যামাজনে আসার সবচেয়ে ভালো কারণ এবং পজিটিভ কারণ হলো যে এটা এক সিস্টেমটা পুরো অটোমেটেড।
আমার গন্ডি থেকে বের হয়ে নতুন কিছু করা, হ্যাঁ, এই এটা এটা মনের মধ্যে একটা আনন্দ দেয়।
জি।
সো আমরা রেডি থাকি, আমাদের বাইরের স্টোরে যাচ্ছি, আমরা নিজে দেখবো কিরকম সেল করতেছে, আমাজন থেকে আদৌ ইনকাম হয়, ইনকাম করতে পারে বাংলাদেশি ভাইয়েরা। চলুন আজকে ওভারঅল আপনার এই স্টোরে কত সেল হয়েছে?
জি। যে total five thousand nine hundred twenty four.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সেভেন স্টার্স যেটা করি যে শুধু আমরা বলি না ভাই, আমরা করি এবং কি করে আবার আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও আমাদের সেভেন স্টার্স এর ফ্যামিলি মেম্বার নিয়ে আসছি। অ্যামাজন জার্নিটা আমি শুনবো, পাশাপাশি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। সো আর দেরি না করে এখনই চলে যাই আমাদের ভাইয়ের কাছে। ভাই, আপনার পরিচয়টা দিয়ে শুরু করেন।
জি, আমি আহ, মোহাম্মদ সিয়াম, আহ, আমি একজন প্রবাসী, সংযুক্ত আরব আমিরাতের শারজায় থাকি। আমি ফুল টাইম একজন এমপ্লয়ি, পাশাপাশি আমি অ্যামাজন স্টার্ট করছি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আহ, কুমিল্লায় লাকসাম।
মাশাআল্লাহ, কুমিল্লা লাকসাম। সো আপনি তো প্রবাসে আছেন, আপনার একটা জবও আছে, তাই না?
জি।
তো এই জব থাকার পরেও আপনি অ্যামাজন বিজনেসটা করবেন এই চিন্তাটা কেন মাথায় আসে?
জি, আমি অ্যামাজনে আসার সবচেয়ে ভালো কারণ এবং পজিটিভ কারণ হলো যে এটা এক সিস্টেমটা পুরো অটোমেটেড। যদি আপনি একবার এটাকে সেট আপ করে দেন, বাকিটা আপনার হয়ে অ্যামাজন ইন আপনার হয়ে কাজ করবে। তো আমি চিন্তা করলাম কেন আমি এই অপরচুনিটিটা নেব না। তারপর থেকে আমি ভাবলাম যে না, অ্যামাজনে আমি স্টার্ট করব। তারপর যে চিন্তাতে তেমনই কাজ।
আচ্ছা, সো আরেকটা কোশ্চেন, আপনি প্রথম আসলে এই অ্যামাজনের কথাটা কোথায় শুনলেন যে অ্যামাজন থেকেও ইনকাম করা যায়, এইটা অটোমেটিক একটা সিস্টেম, এটা কোথা থেকে শুনলেন প্রথম আপনি অ্যামাজনের কথাটা?
জি, সেটা আমি আহ, সত্যি কথা বলতে আমি সেটা শাহিদা নোয়ার অবশ্যই ছিলেন, তাই না? আহ, পাকিস্তানি একজন আহ, সফল উদ্যোক্তা। হ্যাঁ, তো তার ভিডিও দেখার পরে আমি আহ, উদ্বুদ্ধ হই এবং আহ, শিকার আগ্রহ জাগে আর কি।
আচ্ছা, বুঝতে পারছি, মাশাআল্লাহ, ঠিক আছে। সো আপনি এই যে মানে কাজের পাশাপাশি প্রবাসে আছেন, এমনি তো অনেক আমরা যারা প্রবাসে থাকে আমাদের ভাইয়েরা, তারা প্রচুর পরিশ্রম করে, হ্যাঁ। তো এই করার পরে আপনি আবার ডিসিশন নিলেন যে আপনি অ্যামাজন বিজনেসটা করবেন।
এই যে শুরু করলেন, আপনার কবে শুরু করলেন আসলে অ্যামাজন বিজনেসটা?
এটা এটা কি, এটা একটা করার আগ্রহ, মানে যে কোনো জিনিস ছোট থেকে মানে আমি নতুন কিছু করার একটা আগ্রহ আমার ভিতরে বলা যায়, মনে করেন আহ, যে নতুন কিছু আবিষ্কার করা আর কি।
আচ্ছা, আমার গন্ডি থেকে বের হয়ে নতুন কিছু করা, হ্যাঁ, এই এটা এটা মনের মধ্যে একটা আনন্দ দেয়।
জি
সো ফাইন, আলহামদুলিল্লাহ, এটা আপনি করতে পারছেন, এটা নিজের কাছে একটা আনন্দ লাগে।
জি।
এখন আর একটা কোশ্চেন আপনাকে, সেটা হলো যে আপনি তো জব করতেছেন, তো জব করার পরে আবার অ্যামাজন বিজনেস করতেছেন, এই দুইটা আসলে কিভাবে সামাল দিচ্ছেন?
যেটা এখন অবশ্যই আহ শিকার পর্যায়ে তো সেই জন্য একটু টাফ হতেছে। ইনশাআল্লাহ যখন আমি এটাকে আহ, একটা পর্যায়ে নিয়ে যাবো, এস্টাবলিশ হয়ে যাবে, তখন এটা ম্যানেজ হয়ে যাবে দুটোটা।
আপনার কথাটা যদি আমি ধরি, মানে আপনি যেটা ম্যানেজ করতেছেন একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনি হাল ছাড়তেছেন, তাই না?
হ্যাঁ, এখন একটু কষ্ট হতেছে কারণ শিখা প্লাস করা।
হ্যাঁ হ্যাঁ,
তখন তো সু- যখন আমি এক্সপার্ট হয়ে যাব তখন তো আর আহ, শিখা করতে করতে তখন আমি নতুন কিছু অটোমেটিক শিখে যাব। হ্যাঁ, এখন তো আমি অন্যদের থেকে শিখে তারপর করতে হইতেছে। তো একটা জিনিস দুই থেকে তিনবারও করা লাগতেছে, হ্যাঁ, বা দেখার পরে করতে- মানে প্র্যাকটিস করতে করতে এখন হইতেছে। সেজন্য একটু কষ্ট হইতেছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে ফাইন, আমরা অনেক কথা বললাম। এখন আমরা দেখতে চাই আসলে আপনি যে করতেছে অ্যামাজন থেকে যে ইনকাম আদৌ কি হয়, হ্যাঁ, সো সরাসরি দেখবো ইনশাল্লাহ, আপনার স্টোরটাতে নিয়ে যান, স্ক্রিনে শেয়ার করুন, আমাদেরকে দেখান আপনার স্টোরটা।
জি, ইনশাআল্লাহ।
সো আমরা রেডি থাকি, আমাদের বাইরের স্টোরে যাচ্ছি, আমরা নিজে দেখবো কিরকম সেল করতেছে অ্যামাজন থেকে, আদৌ ইনকাম হয়, ইনকাম করতে পারে বাংলাদেশি ভাইয়েরা। চলুন আজকে। ওকে, মাশাআল্লাহ, আমরা চলে আসছি ভাইয়ার ড্যাশবোর্ডটাতে। হুম, এটা সিয়াম ভাইয়ারই মোবাইল। হুম, ভাই একটু রিফ্রেশ দেন। সিয়াম ভাই আবার স্ক্রিনশট দেখাচ্ছেন কিনা আমাদেরকে?
জি,
না, পুরো স্ক্রিনশট দেখাচ্ছে না।
না।
হুম, এখানে সব ডাটা আছে। এটা নতুন একটা হোম পেজ অ্যামাজন সেলার সেন্টারের অ্যাপসে অ্যাপসে আপডেট আসছে। সো আপনারা, আমরা যখন সাকসেস স্টোরি দেখাই আপনারা একটু অন্য গ্রাফে দেখতেন, এখন এটা চেঞ্জ আসছে, খুব রিসেন্টলি চেঞ্জ আসছে। সামনে থেকে যে ইন্টারভিউগুলো দেখবেন, আমাদের স্টুডেন্টদের সাকসেস স্টোরিগুলো দেখবেন, এই এই গ্রাফে আপনাদেরকে দেখতে হবে বা এই ড্যাশবোর্ডটাতে আপনাদেরকে দেখতে হবে। সো আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার নয়শো চব্বিশ কেইডি মানে দেড়হাম সেল করছে ভাইয়া। সো ওকে ভাই, আমরা একটু দেখবো যে লাস্ট সাত দিনে কিরকম সেল হয়েছে, এটা একটু দেখান আমাদের।
জি ভাইয়া।
দেখেন ভাইয়া কিন্তু ফাংশন করতেছে, এখানে কোনো স্ক্রিনশট না কিছু না, আপনারা কি করতেছে রিয়েল টাইম দেখতেছে। হ্যাঁ
জি, সেভেন ইউনিট সোল্ড আর টোটাল সিক্স হান্ড্রেড এইটি ফাইভ
হ্যাঁ, ছয়শো পঁচাশি দেড়হাম সেল হয়েছে।
লাখ।
জি, এটা আপনারা, আমি অবশ্যই আমার এডিটরকে বলবো যে এটা যেন একটু ইয়া করে দেয়, হ্যাঁ, মার্ক করে দেয়, আপনারা যেন বুঝতে পারেন, এটা খুব ছোটোভাবে দেখায়। হুম, জি। সো প্লিজ আমরা লাস্ট তিরিশ দিনের সেলটা দেখতে চাই।
জি অবশ্যই। লাস্ট তিরিশ দিন twenty three unit, total amount two thousand two hundred eighty four.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, হ্যাঁ, আল্লাহ বরকত দিবে না ভাই, কিভাবে দিবেন? সো এই যে সংখ্যাগুলো তো শুনতেই ভালো লাগে ভাই। হুম, আপনি পরিশ্রম করতেছেন, পরিশ্রমের ফলটা যখন পায়, হ্যাঁ, তখন তো ভাই শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বারাকা দেয়। সো এইবার দেখি টোটালটা আবার দেখা, মানে ওভারঅল আপনার এই স্টোরে কত সেল হয়েছে?
যে total five thousand nine hundred twenty four.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আপনারা আমার
আগস্ট থেকে আগস্ট আহ, আগস্ট থেকে এখন পর্যন্ত।
আচ্ছা, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবর শেষ তিন মাস, আর নভেম্বরের আজকে আমরা কথা বলতেছি তিন তারিখ, হুম, নভেম্বরের তিন তারিখে কথা বলতেছি। সো দেখেন এই তিন মাসে প্রায় ছয় হাজার দেড়হাম সেল করছে। হুম, তো ঠিক আছে ভাই, আরেকবার রিফ্রেশ দেন আমাদের ভাইয়ারা, আরেকবার শিওর হোক, যেহেতু আমরা চেঞ্জ করতেছি, ফাংশন করতেছে পেজ, সো আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল আলহামদুলিল্লাহ। জি, আমরা সেভেন স্টার্স যেটা করি যে শুধু আমরা বলি না ভাই, আমরা করি এবং কি করে আবার আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। জি, সো ঠিক আছে ভাই, স্ক্রিন শেয়ারটা অফ করে দেন। আলহামদুলিল্লাহ ভাই, দেখে খুবই ভালো লাগলো। আমরা সেভেন স্টার্স তখনই গর্ব বোধ করি যখন আমাদের ভাইয়েরা আমাদের কাছে বলেন যে ভাই আমরা আমি অ্যামাজন শুরু করছি এবং এই যে এখন আমার সেল, এই যে আমার সেল, এই কথাটা শুনলে যে কি ফিলিংস লাগে, কি আনন্দ লাগে। হ্যাঁ, সেলটা হয়তো বা ভাইয়া করছে, আমি হয়তো এই সেলটা আমার না, এটা ভাইয়া, আমারটা তো আমি করি, কিন্তু ভাইয়ার সেলটা শুনে
আমাদের আমাদের আমাদের
হ্যাঁ, জি, জি, জি। দিন শেষে এটাই আমি বলি বারবার, সেভেন স্টার্স not একজনের একটা প্রতিষ্ঠান, এটা একটা মানে বাংলাদেশের কমিউনিটি, হুম, ফুল বাংলাদেশি মানে একটা প্রতিষ্ঠান সেভেন স্টার। জি, সো আমরা এখন একটা আপনার কাছে একটা অ্যান্সার জানতে চাই। প্রথম যখন অর্ডারটা আসছে আপনার ফিলিংসটা কি?
জি অবশ্যই, আহ, অনেক ভালো লাগছে, অনেক, যেটা তো বলা যাবে না, সেটা শুধু অনুভব করা যায়।
জি, আপনারা একটা জিনিস শুনলে খুবই মানে খুশি হবেন, বা আপনারা এই ফিলিংসটা তখন যখন পাবেন তখন বুঝতে পারবেন। আপনি মাসে লাখ টাকা কামান, কোনো অসুবিধা নেই, কিন্তু নতুন কিছু একটা শিখে ওটা থেকে অর্জন করার যে অনুভূতিটা, হ্যাঁ, এটার যে ফিলিংসটা, এটা সিয়াম ভাই বলতে পারবে।
জি
হুম, এটা যারা পাইছে তারা বলতে পারবে। আমরা যখন নতুন কিছু শিখে ওই জায়গা থেকে কিছু পাই, হ্যাঁ, একটা ওয়ার্ড আছে না, আমরা অনেকেই শুনছি যে কষ্টের ফল মিষ্টি হয়। তো যখন আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, দেখেন এটা একটা হালাল বিজনেস, এখান থেকে ইনকাম করতে হলে প্রচুর শ্রম দিতে হয়, কষ্ট করতে হয়। এই কষ্ট করে যখন আমরা এখান থেকে একটা ইনকাম জেনারেট করি, কিছু টাকা পাই, সেটা অন্যরকম একটা অনুভূতি দেয়, সেটা অ্যামাউন্টটা যতই হোক না কেন, কম আর বেশি। সো আমরা লাস্টের দিকে প্রায়। সো সিয়াম ভাই, সেভেন স্টার্স আসলে আপনাকে কিভাবে হেল্প করছে, এটা ছোট করে যদি একটু বলেন।
সেভেন ষ্টার আমাকে শুরু থেকে সাপোর্ট দিচ্ছে, শিখানো থেকে, এমনকি কোথাও যদি আমি কনফিউশন, অনেক জায়গায় কনফিউশন আছে এবং কি কনফিউশন গুলো ক্লিয়ার করে একটা সেভেন স্টারের সাপোর্ট টিম আছে, তার সহায়তা আমি সবগুলো কনফিউশন ক্লিয়ার করে সামনের দিকে অগ্রসর হয়েছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো আপনার মতো যে ভাইয়েরা আছেন তাদের ব্যাপারে যদি একটু ছোট করে বলেন।
জি অবশ্যই, আমিও বলি, আহ, যাদের কাছে পর্যাপ্ত সময় আছে, হ্যাঁ, যারা করতে পারবে তারা করেন। একটা জিনিস করলে কি হয়, আপনার আহ, শিখা প্লাস একটা অপরচুনিটি। যদি আল্লাহ তাআলা কার রিজিকে কি রাখছে, হয়তো আমার থেকে আপনারা আরো ভালো কিছু করতে পারেন। হ্যাঁ, সেই জন্য আমি বলি আসেন, আহ, শিখেন এবং চেষ্টা করেন। আপনি আল্লাহ তাআলা বলছে যে যে চেষ্টা করে আল্লাহ তাআলা তাকে দেয় কোনো না কোনো মাধ্যমে, হয়তো আপনার এটাও মাধ্যম হতে পারে।
আলহামদুলিল্লাহ। জি, এটা আল্লাহ কার ওসিলায় কার মাধ্যমে করবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, মানে আমার কাছে এসেই যে চেষ্টা করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি অন্য কোথাও যেতে পারেন, তবে চেষ্টাটা করেন। হ্যাঁ, আল্লাহ হয়তো বারাকাত দিলে দিয়েও দিতে পারেন।
জি।
অসংখ্য ধন্যবাদ মিস্টার সিয়াম ভাই। হুম, আপনি আমাদেরকে সময় দিচ্ছেন এত রাতে, ডিউটি শেষ করে মাত্রই আসছেন আর আমাকে সময় দিচ্ছেন, সেই কারণে অসংখ্য ধন্যবাদ সেভেন স্টার্স এর ফ্যামিলি মেম্বারের পক্ষ থেকে। হুম, আশা করি আপনি ভালো থাকবেন, আপনার এই বিজনেস জার্নিটা আরো বড় হোক।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে শুরু থেকে এখন পর্যন্ত সাপোর্ট দিচ্ছেন এবং ইনশাআল্লাহ আমি আশা করি আহ, সবসময় থাকবে। যেহেতু আমরা একজন ফ্যামিলির মেম্বার হিসেবে আছি, অবশ্যই আহ, একটা ফ্যামিলি তো আর কখনো বিচ্ছেদ হয় না, আমরা একসাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ,
আমরা আমরা নিজের হয়ে কাজ করি, আমরা দেশের হয়ে কাজ করি, একজন প্রবাসী হিসাবে এমনকি একজন অ্যামাজন সেলার হিসাবে।
ইনশাআল্লাহ। দেখেন আপনাদের কিন্তু অবদানের শেষ না ভাই, এমনিতেই তো আপনারা রেমিটেন্স যোদ্ধা, আবার রেমিটেন্স ডাবল করে দিচ্ছেন, কারণ অ্যামাজনও তো একটা মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, ওই জায়গা থেকেও আবার সে রেমিটেন্সে আসতেছে, মানে বাংলাদেশের ইকোনমিতেই সব যোগ হচ্ছে। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আপনারা হলো ফাইটার। সো যেটা ছিলাম,
Because uh, we love our country.
হ্যাঁ, we love Bangladesh. হুম, দিন শেষে আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি, আমরা চাই বাংলাদেশের ইকোনমি ঠিক হোক, হুম, বাংলাদেশে আরো স্বাবলম্বী হোক, বেকারত্ব দূর হোক। তো সেই জায়গা থেকে আমরা আহ শেষ করতেছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।